The dragon. Oh hey YouTube সমাজ, কি অবস্থা আপনাদের? আমি আলিফ মাহমুদ রাব্বি। আমি আছি জিয়াংসু প্রভিন্সের সাংহাই সিটি নামক একটা জায়গাতে। আপনারা হয়তো অনেকেই জানেন সাংহাই সম্পর্কে। সাংহাই হচ্ছে চায়নার one of the most popular সিটির মধ্যে একটা। হ্যাঁ, সাংহাই হচ্ছে অনেক এক্সপেন্সিভ, ওরা বলে হচ্ছে এটা হচ্ছে মিলিয়নিয়ারদের সিটি। তো আমরা গরিব দুই বন্ধু, আমি আর আমার ফ্রেন্ড আলিফ, আজকে আসছি সাংহাইতে। আপনাদের দেখানোর চেষ্টা করব সাংহাইয়ের ঐতিহাসিক সব জায়গা, সাংহাইয়ের জাদুঘর আর হচ্ছে সাংহাইয়ের সেই সুপরিচিত নদী। হ্যাঁ, আপনারা আমার সাথেই থাকুন, আমি যাচ্ছি এখন সেই উদ্দেশ্যে। ভাই কিছু বলার নাই, বুঝছেন, ছোট্ট জীবনে অনেক এক্সপিরিয়েন্সের সম্মুখীন হইতে হয়। আমার ফ্রেন্ড যার কথা বলছিলাম আলিফ, ও আর পাসপোর্ট হারাই ফেলছে। এখন আমরা কোথাও যাইতে পারতেছি না, কিচ্ছু করতে পারতেছি না। তবে এখন বাধ্য হয়ে আমরা আসছি থানাতে। হ্যাঁ, থানাতে এসে একটা মিসিং ডায়েরি করতেছি, আর ওরা হচ্ছে ইনফরমেশন নিচ্ছে যে কই গেছি, কি করছি, আর ওরা যথেষ্ট হেল্প করার চেষ্টা করতেছে। হ্যাঁ, দেখি কি হয়, আমি জানি না। একটা জার্নি শুরু করলাম, এর মধ্যেই হচ্ছে একটা বেড বাস খেয়ে গেলাম। সবই আল্লাহর ইচ্ছা, হয়তো ভালো কিছুই আছে সামনে, দেখা যাক কি হয়।
No no，加八六，还要加呃呃加呃
哦，八六，eight plus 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 eight eight six
，yeah plus eight six yeah eight six no no
Eight six, yes, Chinese code.
eight no one eight yes，然后。
you one eight yeah yeah eight six one eight zero zero
One eight double zero
two one zero zero
two one zero zero
yeah yeah nine six oh three.
nine six oh.
ভাই ফাইনালি পাসপোর্টের খোঁজ পাওয়া গেছে। পাসপোর্ট আমার ফ্রেন্ড আলিফ নানজিং রেলওয়ে স্টেশনে রেখে এসে পড়ছে। হ্যাঁ, এখন এই জায়গার পুলিশ ওদের বলে দিছে আমরা যাব, জাস্ট হচ্ছে আমাদের ইনফরমেশন দিব, ওরা আমাদের পাসপোর্ট দিয়ে দিবে, দেন হচ্ছে আমরা হোটেলে যেয়ে উঠবো, আর রাতে দেখা হবে বান্ডে। গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে আমার সাংহাইয়ের দ্বিতীয়তম দিন। গতকাল আপনারা জানেন যে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, যার কারণে হচ্ছে ওই পাসপোর্ট অফিস এসব টেসবে দৌড়াদৌড়ি করা লাগছে। মূলত আমার বন্ধু আর পাসপোর্ট হারিয়ে ফেলছিল, তো যার কারণে হচ্ছে আমাদের কালকের দিনটা ওরকমভাবে ঘোরা হয় নাই। কালকে একটা ছোট একটা কাজ ছিল, কাজটা করছি জাস্ট। আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজ বৃদ্ধরা, এরা এখানে বসে হচ্ছে আড্ডা দিচ্ছে ওদের সমবয়সী সবার সাথে। আর আপনারা হয়তো জানেন যে চাইনিজরা অনেকদিন বেঁচে থাকে, তার অন্যতম কারণ হচ্ছে এদেশের আবহাওয়া আর হচ্ছে এদেশের ওদের যে খাবারের যে গুণগত মান, ভাই সত্যি বলতে হচ্ছে যে আমি চায়নাতে আসছি আজকে প্রায় এক বছর হতে যাচ্ছে, এখন পর্যন্ত আমি হচ্ছে চায়নাতে কখনো ধুলাবালু দেখি নাই। হ্যাঁ, মানে চায়নাতে কোনো ধুলাবালু নাই, গাড়ির কোনো কালো ধোঁয়াও নাই, এদের সব ইলেকট্রিক গাড়ি, পরিবেশ সবসময় সুন্দর থাকে, কলকারখানার কোনো বর্জ্য নাই। আর খাবারের যে বিষয়টা, ওরা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফল সবজি যাই বলেন সেসবই খায় ওরা। হ্যাঁ, ওদের খাবারের মধ্যে কোনো ভেজালও নাই। আর আমাদের দেশের মানুষদের মধ্যে থাকে শুধু রাজনীতি আর রাজনীতি। ঘুম থেকে ওঠার পর এখন আমি যাচ্ছি খেতে, হ্যাঁ, এর জন্যে আপনাদের নিয়ে যাচ্ছি, আমি দেখাচ্ছি কোথা থেকে খাবো। ওই যে অ্যাপার্টমেন্ট থেকে বের হলাম, আমারে বলছে হোটেল মালিক যে অ্যাপার্টমেন্ট থেকে বাম পাশে নাকি স্ট্রিট ফুড পাওয়া যাবে। হোটেলে সাংহাইতে অনেক কস্ট, ওরা এটা বুঝতে পারে, আর আমি স্টুডেন্ট, যার জন্য হচ্ছে ও আমাকে এটা বলছে। দেখেন আরেকজন ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। ছোট একটা স্ট্রিট ফুডের দোকানে ঢুকছি, হ্যাঁ, সেটা মূলত হচ্ছে একটা মুসলিম, হ্যাঁ, এখানে হচ্ছে এটা সব হচ্ছে হালাল, হ্যাঁ, এদিকে খাবার দাবার সব হালাল। আমি যে খাবারটা নিছি সেটা হচ্ছে গরুর মাংসের ফ্রাইড রাইস। এখন ওরা হচ্ছে আমার জন্য এটা প্রস্তুত করতেছে, আমি আপনাদের দেখাবো যে কেমন হয় আর ওদের খাবারের টেস্ট কেমন। যাক, ভাগ্য ভালো যে ভাই ফ্রাইড হালাল একটা দোকান পেয়ে গেছি। ওই যে দেখেন বাচ্চার মাথায় টুপি। এই তো ওরা হচ্ছে ফ্রাইড রাইস দিয়ে গেছে, বুঝছেন। এটা হচ্ছে হালাল গরুর মাংসের ফ্রাইড রাইস। এটা বাংলাদেশি টাকায় এটা প্রায় হচ্ছে চারশো টাকার মতো। সাথে ফ্রিতে একটা স্যুপ পাইছি, <laughs> এই অনেক। আপনাদের একটা জিনিস না দেখালে না, সেটা হচ্ছে চাইনিজরা প্রায় সব ধরনের খাবারের সাথে ওরা রসুন খায়। হ্যাঁ, রসুন খায়। আমি জানি না এটা কেন খায়, আমি আজকে ট্রাই করব। ও, সাথে একটা ডিমও নিছি আবার। হ্যাঁ, রসুন খায়। আর এগুলা হচ্ছে লাচিয়াও, লুক লাইক হচ্ছে এটা আপনার মরিচের গুঁড়া করে একদম মরিচ পেস্ট করে এখানে দিচ্ছে, মানে যারা ঝাল খেতে পছন্দ করে তারা এটা নিতে পারবে। এই এই মুহূর্তে আমি আছি হচ্ছে আপনার দি বান্ডের মেট্রো স্টেশনে। এখানে আজব একটা দোকান, হ্যাঁ, এখানে হচ্ছে এক প্রকারের লটারি। হ্যাঁ, এটা হচ্ছে এরা ঘষে আপনার ঘষে ঘষে একটা অক্ষর যদি মেলায় তাহলে জ্যাকপটের মতো। এখানে বৃদ্ধ থেকে শুরু করে সবাই আর কি হচ্ছে আপনার এই ধরনের লটারিটা ইউজ করে, এখানে খুব মজা পায়। এই যে এক চাইনিজ, ও এখন এটা করতে যাচ্ছে। Okay bro, you try.
OK OK，
ও ঘষতে যাচ্ছে, দেখা যাক ওর কপালে কি আছে। এটা তো এক ধরনের জুয়া, এক ধরনের নেশা, বুঝছেন?
刮刮乐。
এটা এক ধরনের নেশা, ওরা হচ্ছে এই নেশায় আসক্ত।
মেলা
没了，Yes, no no lucky 啊。
মেও no <laughs> luck, bad luck you. ওরা পাইতেছে না, ওরা জাস্ট শুধু নিতেছে আর বসতেছে।
OK OK. No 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 money.
没有这多少？
No money. 这是二十一张。
<laughs> ও বিশ ইউয়ান এটা কিনছে কিন্তু কিছুই পায় না। এই হচ্ছে অবস্থা। তো থাকেন আমাদের সাথে, আমরা যাচ্ছি ব্রান্ডের দিকে, দেখাবো আপনাদের সবকিছু। জীবন আসলে অনেক সুন্দর। আমরা এখন সেই ঐতিহাসিক দি বান্ডের সামনে, হ্যাঁ, এখন হচ্ছে এদিকে আসছি। আর এটা হচ্ছে ইউরোপ স্টাইলে কিছু বিল্ডিং, আপনাদের দেখাবো সামনে থেকে। আমার সামনেই আমি দেখতে পাচ্ছি সেই ঐতিহ্যবাহী দি বান্ড। আপনাদের দেখাই, দেখেন। আমার একটা ড্রিম ছিল বলতে পারেন যে আমি কোনো একদিন সাংহাইয়ের দি বান্ডের সামনে এসে দাঁড়াবো। হ্যাঁ, আপনাদের দেখাই, আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই দি বান্ড। হ্যাঁ, আমরা এখনো রাস্তার এপাশে আসছি, রাস্তার ওপাশে যাব। আর সন্ধ্যার পরে যে ভিউটা সেটা আপনারা অবশ্যই দেখবেন, মিস করবেন না। হ্যাঁ, থাকেন আমার সাথে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন এটা, এটাই সেই দি বান্ড, সবচেয়ে ফেমাস এবং ওয়ার্ল্ডের মধ্যে টপ টেন সিটির মধ্যে একটা সাংহাই। আমি এখন অবস্থান করছি the dragon. ও, আজব এক জায়গায় এসে বললাম ভাই। ও so buy some. ও, এ জায়গায় হচ্ছে আপনার per gram, per gram six money only, so expensive. আমি এই মুহূর্তে আছি দি বান্ডের সামনে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে ইউরোপ স্টাইলে ওদের বান্ডের অপোজিট সাইডে হচ্ছে এরকম আর্কিটেকচার। জাস্ট ওয়াও ভাই, বুঝছেন? আমি তো আসলে ফোনে তো সবকিছু আসলে বলে বোঝানো যায় না। লুক লাইক জাস্ট ওয়াও, এটুকুই বলবো। আর সামনে একটা ঘড়ি আছে, চলি দেখি ওদিক যাই। সূর্য অস্ত যাচ্ছে, আর হচ্ছে গণচীনের গণমানুষজন সবাই যাচ্ছে বান্ডের দিকে। ওই মূলত হচ্ছে বান্ডের এই সিটিগুলা একটু পরে হচ্ছে আলোকসজ্জায় পরিণত হবে, তো সবাই লাইন ধরে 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 যাচ্ছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই আপনাদের, চাইনিজ সেনাবাহিনী মনে হয়, এ দেখেন এরা আসছে। এরা all time all time parade করতে থাকে, অল টাইম। এই হচ্ছে অবস্থা। আপনারা যদি চায়না থেকে কখনো আসেন অবশ্যই চেষ্টা করবেন এই সাংহাই আসার জন্য। সাংহাই সিটিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এ জায়গায় যদি আপনারা না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে কত সুন্দর। আর আজকে হয়তো বা আল্লাহ আমার ভাগ্য ভালো রাখছে, যার কারণে আজকের ওয়েদারটা অনেক জোস। হ্যাঁ, অনেক বাতাস। আমার এরকম আবহাওয়া সবসময়ই প্রিয়, সবসময়ই প্রিয়। থাকেন আমার সঙ্গে, আরো অনেক কিছু দেখাবো আপনাদের। এ এক অপূর্ব সৌন্দর্য ভাই, বুঝছেন? আমার পিছনে হচ্ছে, আমি এখন আছি এই মুহূর্তে দি বন্ডে। হ্যাঁ, এইদিকে হচ্ছে এরকম। আর হচ্ছে আমি আমার ব্যাক ক্যামেরাতে দেখাই, তাহলে আপনারা ভালো ভিউটা পাবেন। দেখেন, এটা হচ্ছে আমার পিছনের ভিউ। হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই জানেন এই জায়গাটা সম্পর্কে। এটা হচ্ছে দি বন্ডের এই নদীর, ফান নদীর ওই পাশে। আর এই পাশে দেখেন সব হচ্ছে ইউরোপ স্টাইলের বাড়িঘর, সব ইউরোপ স্টাইলের। এই যে দি ক্লক টাওয়ার, হ্যাঁ মানে ভাই জাস্ট ওয়াও। আমরা এতক্ষণ দ্য বন্ডের এই পাশ থেকে সৌন্দর্য উপভোগ করতেছিলাম। হ্যাঁ, এখন আমাদের এক চাইনিজ ফ্রেন্ড বলতেছে চল আমরা হচ্ছে বোটে করে নদীর ওই পারটাই চাই, মানে হচ্ছে মেন যে সিটিটা ওইদিকে। এই যে দেখতেছেন অনেক বোর্ড আছে এদিকে, এরকম বোটে করে এখন ওই যে ওরা সামনে আছে বলতেছে যে যাবে। বললাম চলো যাই ঘুরে আসি, থাকেন আমার সাথে, দেখাই ওই পাশে গিয়ে কি অবস্থা আপনাদের। আমি নতুন ফ্রেন্ড ম্যানেজ করে ফেলছি। My friend, what's your name bro?
My name is Hong Yuyan.
Tong Yuan. Bro, what's your name?
My name is Johnson.
What's your name?
My name is Wu Yanzu.
Wow, ওরা হচ্ছে আমার নতুন চাইনিজ ফ্রেন্ড। ওরা আমাদের নিয়ে এখন একটা জায়গায় ঘুরতে যাচ্ছে, আমরা এখন যাচ্ছি। আমরা এখন আছি হচ্ছে আপনার মেট্রো স্টেশনে। এখন আমরা মেট্রো রেলে উঠে ওই জায়গায় যাব।
你妈呀！啊！你咋了？你说咋了？你没妈呀？咋了？你没妈呀？咋了？你是不是没妈？啊？是不是没妈？你他妈的咋了？你是不是没妈？滚！我啊！
ভাই পুরা গ্যাঞ্জাম বাজে গেছে এই জায়গায়, ঠিক আছে, দুইজনে পুরা গ্যাঞ্জাম বাজাই দিচ্ছে। আমারে বা। আমরা আছি এখন আছি হচ্ছে চায়নার সেই সবচেয়ে বড় টাওয়ার, যেটার নাম হচ্ছে চংসিং তাশয়। ঠিক আছে, এটার মানে হচ্ছে অনেক বড়, তা মানে বড় আমি জানি। হ্যাঁ, আর আমি যতটুকু জানি এটা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ দ্বিতীয় বৃহত্তম টাওয়ার। ফার্স্ট হচ্ছে যে আপনার বুর্জ খলিফা, আপনারা জানেন, আর সেকেন্ড হচ্ছে এটা। আর my friend, my Chinese friend. এই তো সাংহাই, আমি যে আপনাদের বললাম যে নদীর এই পাশে আসবো, এই যে আমার সামনে সেই ঐতিহ্যবাহী টাওয়ারটা, আর পাশে দেখতে পাচ্ছেন সবকিছু হচ্ছে এদিকেই। সো সব মিলিয়ে আজকে সাংহাইয়ের দিনটা অনেক ভালো কাটলো। এরকম দিন সবার জীবনে আসুক, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি এরকম ভিডিও আপনাদের সামনে আরও উপস্থাপনা করতে পারি।